এই যে এটা হচ্ছে 2200 ওয়াট, 100% স্টেনলেস স্টিল। এটাতে কিন্তু তিনটা স্পিড ভাই, 1 2 3 স্পিড। এটাতে থাকবে 8টা ব্লেড, এগুলো কিন্তু মেটাল ভাই।
ওকে,
ভাই জার থাকবে কিন্তু তিনটা, এটা একটা জার থাকবে সবচেয়ে ছোটটা, থাকবে মিডিয়াম জারটা 6টা ব্লেড, আর এটা থাকবে সবচেয়ে বড় জারটা 8টা ব্লেড, দুইটা ব্লেড থাকবে এক্সট্রা।
8টা ব্লেড। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ব্লেন্ডার অনেক দেখাইছেন, 1200, 1300, 1400 ওয়াট, 2000 ওয়াটের উপরে ব্লেন্ডার দেখাইতে পারবেন কমার্শিয়াল?
জি 100% ভাই, 100%।
100%।
আর 2000 ভাই মুখে বলা না ভাই, কাজে দেখাই দেবো আজকে ভাই ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, একটা ব্র্যান্ডের ব্লেন্ডার দেন।
এই যে ভাই ব্র্যান্ড তো একটাই, মিয়াকো।
আচ্ছা, মিয়াকো। ওকে,
ঈদ উপলক্ষে, মাহে রমজান মাস চলতেছে, ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট 1000 টাকা স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন ভাই।
1000 টাকা।
কমার্শিয়াল ব্লেন্ডার, ওটা যে শুধু কমার্শিয়াল ইউজ করবে তা কিন্তু না, বাসায়ও ইউজ করবে।
কোনটা? আচ্ছা, আপনারা অনেকেই জানেন জুহানী এন্টারপ্রাইজের এই শোরুমটাতে সকল ব্র্যান্ডের ব্লেন্ডার আছে। 1000 ওয়াট, 1200, 1500, 1400 অনেক ব্লেন্ডার দেখাইছি, বাট ভাইয়ের কাছে এমন কিছু জাদুর ব্লেন্ডার আছে যেগুলো 2000, 2200 ওয়াট, মানে আপনি একবার কিনবেন জীবন পান নাকি বলা যায়?
জি ইনশাআল্লাহ বলা যায় 100%
কোম্পানি গ্যারান্টি অনুযায়ী কত বছর চলবে একবারে?
ভাই। কোম্পানি গ্যারান্টি অনুযায়ী এমনিতেই তো ভাই 10 বছর সার্ভিস দিচ্ছে, কোম্পানি দিচ্ছে সার্ভিস 10 বছর ভাই প্রত্যেকটাই।
তাই কোন মডেলটা বলেন তো ভাই?
এই যে এটা হচ্ছে 2200 ওয়াট স্কারলেট ভাই, জারগুলো দেখছেন ট্রফি ভাই, ট্রফি,
স্কারলেট। ওকে, মানে পুরা এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি নাকি?
চ্যাম্পিয়ন্স ট্রফি ভাই, ট্রফির কাজটা চ্যাম্পিয়ন্স ভাবে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
তাহলে ভাই করা শুরু করি, সবাই তো মুখেই বলে ভাই 100% ভাই, এটাই দিয়ে দে ভাই, ভাই এটাই দিয়ে দেবো উনি।
হ্যাঁ শুরু করেন। এই ইট হইব নাকি ভাই? এ আবার আস্থা রেখে দিছেন। আর না বাইঙ্গা দিছেন, এইটাই দেন। এই আস্থাটা কেমনে কি হইব আবার?
হ্যাঁ ওইটাই ভাই। তাহলে আগে ভাই একটু হলুদটাই করে দেখাই দে ভাই, এই যে সেই তো শক্ত সমস্যা নাই ভাই।
হলুদ তো এইটার চাইতে শক্ত। চলেন করে দেখাই।
এই যে ভাই এটা হচ্ছে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে 1250 ওয়াট, স্পেশালি রমজান মাস উপলক্ষে 4 জারের ভাই।
1250। আচ্ছা
কেউ যদি চায় যে 4টা জার এটাতে এক্সট্রা জুস করার জন্য এটাও নিতে পারে। আর জি
ভাই, আজকে তাহলে একটা কাজ করবো, আপনার লেগে একটা পরীক্ষা। 1250-এ হলুদ করে দেখান।
জি
2000 ওয়াট তো মনে করেন যে এটা তো পুরো চ্যাম্পিয়ন্স ট্রফি, এন্ড এই জায়গায় যেটা আছে রানার্স আপ ট্রফি, এটাতে দেখি 1250 হয় কিনা দেখি।
চ্যাম্পিয়ন্স ট্রফি ইনশাআল্লাহ ভাই। এই যে ভাই দেখেন, আমি সবচেয়ে ছোট জারটাতে করে দিলাম ভাই।
হুম হুম এটা কয়টা জার জুসার সহকারে?
এই যে সবচেয়ে ছোট জার, এটা ভাই 4টা জার জুসার সহকারে। এই দেখেন ভাই দিয়ে দিলাম।
এই দেখেন, এগুলা কিন্তু টন টনা টন টন হলুদ।
এই যে ভাই অর্ধেক দিছি না, আর অর্ধেক কিন্তু রয়েছে।
হ্যাঁ আচ্ছা
এবার বাকিটা এখানে ডাইলা দিব ভাই, দেখবেন কি পরিমাণ হয়, কোয়ালিটিটা কিরকম হয় একটু দেখায় দি ভাই।
ঠিক আছে।
বিসমিল্লাহ। এই দেখেন ভাই গোটা হলুদ কিন্তু দেখতে পাচ্ছেন।
হুম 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 দেখা যাইতেছে ভাই,
এই যে দেখেন, আবার বলবে না যে ভিডিওটা কিন্তু সরায়েন না ভাই।
ঠিক আছে,
এই দেখেন বিসমিল্লাহ ভাই, হয়ে গেছে কিন্তু, হয়ে গেছে।
শিওর।
তারপরে একটু ভাই একবার পাউডার দেখায় দিই ভাই।
ওকে, বাহ, এবার অফ করেন দেখি।
এই যে ভাই হয়ে গেছে ভাই, অফ করে দিব।
হ্যাঁ,
আচ্ছা এটাতে কিন্তু তিনটা স্পিড ভাই, 1 2 3 স্পিড। আর এই সাইড হচ্ছে 5, চাপ দিতে রাখলে যেভাবে চলবে, ছেড়ে দিলে অফ।
পালসও আছে।
এই যে ছেড়ে দিচ্ছি অফ না, চাপ দিচ্ছি, এই দেন চলছে।
ওকে,
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, এই দেখেন ডাললাম ভাই,
চলেন দেখি হলুদি কারবার কি অবস্থা। ও রে, একবারে কি তেলকম পাউডার না,
কিছু আছে ভাই? এই দেখেন ভাই, উঠা যাইতেছে ভাই, দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন, এটা হলুদ
সুন্দর। আচ্ছা, এই তো গেল হলুদের পাল্লা। এবার আপনি তো সব আজকে শক্ত শক্ত জিনিস নিছেন, ইট নিছেন, আবার এখানে ছোলার ডাল, এটা থেকে মনে হয় বেসন হয় না, আর এটা হইতাছে চাল।
বেসন হয়, চাউলের গুঁড়া। ভাই বাসায় তো সবাই ব্লেন্ডার ভাই, আপনি যদি 1000-1200 টাকা দিয়ে ব্লেন্ডার কিনেন, ওটা তো আপনার আদা রসুন হবে ভাই। আদা রসুন দিয়ে তো অনার দেখে লাভ নাই।
আদা রসুন দিয়া ব্লেন্ডারের পাওয়ার যাচাই করা যায় না।
যেহেতু আজকে বলছি ভাই, অবশ্যই ভাই, যেহেতু বলছি আজকে কমার্শিয়াল নিয়ে আসছি, কমার্শিয়াল ভাবে দেখাবো। আর যদি কমার্শিয়াল ইউজ করবেন তা কিন্তু না, বাসায় ইউজ করবেন জীবন পার।
আচ্ছা ওকে, এবার তাইলে ভাই একটা কাজ করেন, এই যে দুইটা আইটেম চাল আর বেসন দুইটা একসাথে কইরা আমারে কইরা দেখান দেখি পারেন কিনা, একটু বেশি কইরা।
জি জি, বেসন একসাথে কিছুই না ভাই, এটা ব্যাপার।
হ্যাঁ, এটা আমরা 2200 ওয়াটে এই পাওয়ারটা দেখতে চাই যে একটু বেশি কোয়ান্টিটি হইলে সাপোর্ট করে কিনা।
এই যে দেখ ভাই, 2200 ইটটাই দিয়ে দেখাই দেই না, দেই ইটটা দিয়ে দেখে ভাই, এটা তো এমনিতেই হবে, ইট যদি হয় এটা এমনি হবে।
ইট দেবেন? আচ্ছা চলেন ইট দেন, চলেন। ওকে চলেন আমরা এই 2200 ওয়াটে একটু ইট কইরা দেখাই।
এই যে দেখেন ভাই,
এই দেখেন আস্ত আস্ত ইট,
এই যে ভাই আজ তো ইট দিয়া দিলাম
এই ইট দিয়া যদি আমরা ঢিল দেওয়া হয় আমরা তো কাইটা যাবো শরীরে চামড়া টামড়া।
ভাই, অর্ধেক রাখি।
না থাক, পুরাটাই দেন, এখানে কোনো রাখারাখির সিস্টেম নাই।
এই যে ভাই খালি প্লেট, এই যে ভাই ইট,
ঠিক আছে, এই যে ইট, চলেন দেখি কি অবস্থা। 10 বছরের হচ্ছে কোম্পানির সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিছে।
সার্ভিস ওয়ারেন্টি আর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে মোটরের। এই যে ভাই লাগাই দিছে ভাই, 100% স্টেনলেস স্টিল
আচ্ছা, যার গুলাতে জং মরিচ আসবে না তো? এসএস
ভাই, হয়ে গেছে তো, হয়ে গেছে। এই দেখেন ভাই,
এত দ্রুত সময়তে নিলেন না ভাই।
আরে ভাই কমার্শিয়াল না, এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, ওরে দেখছনি অবস্থাটা, ইট ভাইঙ্গা গুড়া করে ফেলাইছে।
এই দেখেন ভাই,
যদিও আমরা 10 সেকেন্ডও রাখি নাই, কিন্তু অবস্থাটা দেখেন।
এই দেখেন ভাই,
আর 5 সেকেন্ড রাখলে তো মনে হয় যে এটা দিয়ে দাঁত মাজা যাইতো।
আর কি স্যার ভাই, আর কি স্যার,
হ্যাঁ, অসম্ভব ভাই। এগুলো প্রত্যেকটা কি কপার মোটর?
প্রত্যেকটাই কপার মোটর। এই যে দেখেন, একটু যদি কাছে আসেন ভাই, ওটা তো থাকবে ভাই, কপার মোটর যে, এটা আপনি যদি কখনো খোলেন তাহলে 100% দেখতে পাবেন।
অটো সেফটি সার্কিট ব্রেকার দিয়ে আছে। আচ্ছা,
আর এখানেও লেখা আছে, এই দেখেন 100% copper motor.
copper Winding motor, ঠিক আছে, অসাধারণ।
জি, এটা 2200 ওয়াট ভাই।
এটা হচ্ছে 2200 ওয়াটের।
আর এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে বড় জারটা, হ্যাঁ, এটাতে থাকবে 8টা ব্লেড, স্টেনলেস স্টিল 8টা ব্লেড।
আচ্ছা ওকে, আচ্ছা,
এগুলো কিন্তু মেটাল ভাই, এগুলো মেটাল। আর এই যে এগুলো আছে না, এটা হচ্ছে আনব্রেকেবল ভাই, এগুলো পড়লে কিচ্ছু হবে না ভাই।
ওটা কি খুলে গেল দেখি।
ভাই এটা খোলে নাই তো, এটা যদি জুস করেন তখন আপনার এই দেখেন পানি দেওয়া লাগলে অথবা লাড়া দেওয়া লাগলে উপরে দিয়ে দিবেন, এটা হচ্ছে চাপ দিয়ে লাগাই দিবেন ভাই।
হ্যাঁ, পানি দেওয়া লাগলে উপর দিয়ে পানি দিয়ে দেন। আচ্ছা, এখন কোনটার কেমন প্রাইস আগে কম তো দেখি। আজকে ব্লেন্ডার এটা ভালো দামে দিবেন কিন্তু, আপনি কইছেন 1000 টাকা মার্কেট রেটে ছাড়।
ইনশাআল্লাহ ভাই 1000 টাকা মার্কেট প্রাইসের থেকে ছাড় পাবে আজকে ভাই।
কোনটার কত বলেন?
এটা হচ্ছে ভাই 2200 ওয়াট, এই যে দেখেন 2200 ওয়াট, এটা স্কারলেট।
স্কারলেট, হ্যাঁ।
ভাই মার্কেট প্রাইস 10,500 টাকা।
আচ্ছা,
রমজান মাস সামনে ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন ভাই মাত্র 9,500 টাকায়।
9500।
9,500 টাকায়।
ওরে 9500,
জি 9,500 ভাই। জার থাকবে কিন্তু তিনটা।
তিনটা।
জি এই যে এটা একটা জার থাকবে সবচেয়ে ছোটটা, এটা হচ্ছে থাকবে মিডিয়াম জারটা 6টা ব্লেড, এই যে দেখেন।
ওকে, আচ্ছা,
আর এটা থাকবে সবচেয়ে বড় জারটা 8টা ব্লেড।
8টা ব্লেড। আর এখানে এক্সট্রা কি ব্লেড দেয়া আছে?
জি জি এক্সট্রা ব্লেড দেওয়া থাকবে। এই যে ভাই দুইটা ব্লেড থাকবে এক্সট্রা। এই যে এগুলো চাইলে পরবর্তীতে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
আর একটা চামচ থাকবে ছোট।
ঠিক আছে, এই গেল 9500।
9,500।
আর এই যে 1250 যেটার ভিতরে হলুদ গুলা করলেন 4 জারের জুসার সহকারে, এটার দাম কত?
জি ভাই 4 জারের জুসার সহকারে ভাই। এটা প্রাইস পড়তেছে ভাই মার্কেট প্রাইসে এটা বর্তমান প্রাইস 7,500 টাকা।
আচ্ছা,
1,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ঈদ উপলক্ষে মাত্র 6,500 টাকায়।
6500।
6,500 টাকা 100% কপার মোটর ভাই। এই দেখেন এটা হচ্ছে 1250 ওয়াট ভাই।
ওকে,
যারা বাসা বাড়িতে ফ্যামিলির সদস্য কম তারা চাইলে এটা নিতে পারে।
আচ্ছা, এই দুইটা আইটেম আমরা করি নাই, কারণ যেই পাওয়ারের জিনিস দুইটা দেখাইছি এগুলো বাসায় নিয়ে যদি কারো না হয় তাহলে কি টাকা ফেরত?
জি ভাই টাকা ফেরত না, শুধু গাড়ি ভাড়া বেড়া ফেরত। এই যে আসবে যাবে বা মালটা যে নিবে একটা ভাড়া লাগবে তো, ওই টাকা বেড়া ফেরত দিব ভাই।
আচ্ছা, হ্যাঁ, অর্ডার করা সিস্টেম কি কন?
ভাই অর্ডার করার সিস্টেম সরাসরি চলে আসতে চাই কেউ যদি আমার দোকানে, তাহলে চলে আসবে নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে যে বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে, গ্রাউন্ড ফ্লোরে, ওটা নিচতলায় 65 নাম্বার দোকান।
হ্যাঁ, আচ্ছা
একবার মার্কেটে ঢুকে গেটের ভিতরে দিয়ে হাতে বাসার দিয়ে একবার পিছনে চলে আসবে।
আচ্ছা,
আর এছাড়াও আমার প্রবাসী ভাইয়েরা আছে, তারপর বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো ভাই বোন যারাই এটা অর্ডার করতে চান, এই যে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার অথবা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে ভাই।
ওকে,
মাত্র 500 টাকা ভাই অ্যাডভান্স করবে, দোকান দেখে প্রোডাক্ট দেখে তারপরে ভাই এই মালটার টাকা 500 টাকা বিকাশ করবে ভাই।
আচ্ছা, বাকিটা বাসায় পেয়ে। আচ্ছা, এই স্ক্রিনের দেয়া নাম্বার দুটাতে ভিডিও কল করবেন, আপনারা দোকান দেখে নিবেন, আগে আপনারা কামাল ভাইকে দেখে নিবেন, এরপরে 500 টাকা বুকিং করবেন, আপনার টাকা কখনো বেহাতে যাবে না।
অনেক প্রতারক কিন্তু। জি আর এটা কিন্তু ভাই পাবে মাত্র 10 জন ভাই।
ওকে, আচ্ছা,
এটাও 10 জন পাবে, এটাও 10 জন পাবে, Stock limited.
মানে স্টক লিমিটেড। ওকে, তো চমৎকার এই প্রোডাক্ট পাবেন অনলি জুহানী এন্টারপ্রাইজে।
হ্যাঁ আর একমাত্র ভাই সামনে ঈদ, যে ঈদ উপলক্ষে কিন্তু এই প্রাইসটা ভাই।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।